সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমার স্বরচিত কবিতা। আমার এবার কবিতার শিরোনাম মানুষ খুঁজি হন্যে হয়ে। ধর্ম বর্ণ জাত বিজাতার প্রভুত্বের দ্বন্দ্বে যেদিন মরল মানবতা সহস্র খণ্ডে, সেদিন থেকেই আমি নীরব নিথর নির্বাক। হাজারো প্রশ্ন নিয়ে দু চোখে তাকিয়ে আছি সুগভীর শোকে। কালের তিমিরে আপন বলয়ে খাচ্ছি শুধু ঘুরপাক। এখন আমি গ্রন্থ পড়ি না, আকাশ পড়ি। মেঘ বিজলি বাদল দেখে ভূতল পড়ি। এখন আমি বার্তা পড়ি না, পত্র দেখে বৃক্ষ পড়ি। পোয়াতি মাটির প্রসব বেদনা আধারে পড়ি। এখন আমি ধারাপাত ভুলে তটিনী পড়ি। তরঙ্গ স্রোতে ভাসতে ভাসতে সাগর পড়ি। এখন আমি পুরাণ কুরআন ধর্ম পড়ি না, মমতা পড়ি। কোন রঙে ঢঙে প্রেমের কাব্য কোথায় লেখা খুঁজে খুঁজে পড়ি। এখন আমি জ্ঞান বিজ্ঞান দর্শন পড়ি না, মানুষ পড়ি। দেখি কোন মুখোশে, দেখি কোন মুখোশে লুকিয়েছে কে, দেবতা অসুর শয়তান রূপে কে কোথায় চুপে। মনুষ্যত্বের সর্বনাশে সর্বগ্রাসে নেমেছে কে কে। মানুষ খুঁজি হন্যে হয়ে অমানুষের বাথান থেকে। এখন আমি আমাকে ভেঙে বেমালুম গড়ি। এখন আমি যাচ্ছি জুড়ে আকাশের সাথে পাতালের দড়ি। মানুষ খুঁজি হন্যে হয়ে অমানুষের বাথান থেকে। ধন্যবাদ।